হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো আটষট্টি যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী এগারো আছে, ঠিক আছে? এটাই তোমাদের লাস্ট অধ্যায় বইয়ের। সো এই অধ্যায়ের আট পর্যন্ত আমরা করে ফেলেছি আগের ক্লাসে। তুমি যদি দেখে না থাকো চলে যাও চ্যানেলের প্লেলিস্টে, সেখানে দেখো সমস্ত অঙ্কগুলো, তোমার বইয়ের একদম সমস্ত অঙ্কগুলো সিরিয়াল বাই দেওয়া আছে, ঠিক আছে? আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর আজকে আমরা নয় নম্বর থেকে দেখবো। ওকে, চলো দেখি এখানে কি বলছে। এখানে বলছে উপাত্ত কত প্রকারের, অর্থাৎ উপাত্ত কত প্রকারের, প্রত্যেক উপাত্ত প্রকারের উপাত্ত কিভাবে সংগ্রহ করা হয় এবং প্রত্যেক প্রকার উপাত্ত সংগ্রহের সুবিধা ও অসুবিধা লিখো, ঠিক আছে? তাহলে প্রথমে বলছে উপাত্ত কত প্রকারের। তাহলে উপাত্ত কত প্রকার? দুই প্রকার। কি কি? একটা হচ্ছে প্রাথমিক, ঠিক আছে, একটা হচ্ছে প্রাথমিক বা প্রত্যক্ষ উপাত্ত, আর একটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত বা পরোক্ষ উপাত্ত, ঠিক আছে? তাহলে এখন যদি এটাকে আমরা ডিফাইন করি যে প্রাথমিক উপাত্ত সংগ্রহ পদ্ধতি এটা কি ধরনের বা কিভাবে সংগ্রহ করা যায় এবং এর সুবিধাটা কি, ঠিক আছে? তো দেখো, কোনো এক পরীক্ষায় কোনো এক বিষয়ে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরগুলো প্রাথমিক উপাত্ত, ঠিক আছে? এটুকু না বলেও যদি তুমি এখান থেকে বলো যে এরূপ উপাত্ত প্রয়োজন অনুযায়ী অনুসন্ধানকারী সরাসরি উৎস থেকে সংগ্রহ করতে পারে, অর্থাৎ সরাসরি উৎস থেকে সংগ্রহ করা যায়, সেটাই হচ্ছে প্রাথমিক উপাত্ত, ঠিক আছে? সুতরাং উৎস থেকে সরাসরি যে উপাত্ত সংগ্রহিত হয় তাই প্রাথমিক উপাত্ত। আর এর সুবিধা কি? এর সুবিধা হচ্ছে যেহেতু সরাসরি সংগ্রহ উপাত্ত করা হয় তার এর নির্ভরযোগ্যতা অনেক বেশি থাকে, ঠিক আছে? ভুল হওয়ার সম্ভাবনা কম, কারণ নিজে যায় যেটা সংগ্রহ করবা সেখানে অবশ্যই কি থাকবে, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে যেটা আছে সেটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত সংগ্রহ পদ্ধতি। কোনো প্রতিষ্ঠানে সংগ্রহীত উপাত্ত যদি অনুসন্ধানকারী ব্যবহার করেন তবে তা হবে মাধ্যমিক উপাত্ত, অর্থাৎ নিজে সংগ্রহ না করে অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে তথ্য নিয়ে সেটা ব্যবহার করা, সেটাকে বলে মাধ্যমিক উপাত্ত, ঠিক আছে? যেমন পৃথিবীর কয়েকটি শহরের কোনো এক মাসের তাপমাত্রা প্রয়োজন, যেভাবে পরীক্ষায় প্রাপ্ত নম্বরগুলো সংগ্রহ করা যায় সেভাবে তাপমাত্রার তথ্য সংগ্রহ করা সম্ভব নয়। এক্ষেত্রে কোনো এক মাধ্যমের সাহায্যে পরোক্ষভাবে তথ্য নিয়ে কাজ করতে হয়। কাজেই পরোক্ষ উৎস থেকে সংগৃহীত উপাত্ত হচ্ছে মাধ্যমিক উপাত্ত। অনুসন্ধানকারী যেহেতু নিজের প্রয়োজন অনুযায়ী সরাসরি উপাত্ত সংগ্রহ করতে পারে না, সেহেতু তার নিকট এভাবে সংগৃহীত উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক কম। তাহলে এর যে জিনিসটা সেটা হচ্ছে যে নির্ভরযোগ্যতা কী হবে, কম হবে, ঠিক আছে? কারণ সে সরাসরি সেটাকে এই করবে না, সংগ্রহ করবে না, ঠিক আছে? যে কোনো একটা প্রতিষ্ঠান হতে পারে বা যে কোনো একটা মাধ্যম হতে পারে, সেখান থেকে সে সংগ্রহ করে নেবে, সেটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত। আশা করি বুঝতে পারছো দুটো উপাত্ত, ঠিক আছে? আচ্ছা, সুবিধা হচ্ছে প্রাথমিকে হচ্ছে নিজে সংগ্রহ করে দেখে নির্ভরযোগ্যতা বেশি থাকে, আর মাধ্যমিকে নিজে সংগ্রহ করে না, এই জন্য কি থাকে না, নির্ভরযোগ্যতা অনেক কম থাকে। ওকে, এখানে কোনো অঙ্ক নাই, জাস্ট থিওরিটিক্যালি, ঠিক আছে, জাস্ট তোমাকে বলছে, তুমি জাস্ট তোমার মতো করে বোঝাতে পারলেই হয়ে গেল। দশ নম্বরে আমাদের কি বলছে, অবিন্যস্ত উপাত্ত কি, উদাহরণ দাও। অবিন্যস্ত অর্থাৎ বিন্যস্ত না, বিন্যস্ত না আবার কি বিন্যস্ত জিনিসটা কি, অর্থাৎ সাজানো না, ঠিক আছে, মানে এলোমেলো করে রাখা, সেটাকে বলে অবিন্যস্ত। তাহলে অবিন্যস্ত উপাত্তটা কি, দেখো এখানে আমি লিখে দিয়েছি যে পরিসংখ্যানে প্রদত্ত উপাত্তগুলো যদি এলোমেলোভাবে থাকে, অর্থাৎ কোনো ক্রম রক্ষা না করে বিক্ষিপ্তভাবে অবস্থান করে, তখন এদেরকে অবিন্যস্ত উপাত্ত বলে, ঠিক আছে। তুমি তোমার মতো করে বোঝাতে পারো একদম, ঠিক আছে, যে অবিন্যস্তটা উপাত্ত কি, যে উপাত্তগুলো আসলে সাজানো থাকে না বা ক্রম অনুসারে থাকে না, সেগুলোই মূলত অবিন্যস্ত উপাত্ত, ঠিক আছে। যেমন নিচে দশজন ছাত্রের বার্ষিক পরীক্ষায় ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর এলোমেলোভাবে দেওয়া হলো, ঠিক আছে, উদাহরণ দিতে বলছে, এগুলো অবিন্যস্ত উপাত্ত। যেমন যে সাতান্ন, পঞ্চান্ন, আশি, বাউন্ন, ঠিক আছে, এগুলো কিন্তু সাজানো নাই। যদি সাজানো থাকতো তাহলে কি হতো, ক্রম অনুসারে থাকতো। প্রথমে যদি ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো থাকতো তাহলে প্রথমে থাকতো চল্লিশ, ঠিক আছে, সবচেয়ে ছোটো কত এখানে চল্লিশই তো মনে হয় না, চল্লিশ, তারপর কত হতো বাউন্ন, পঞ্চান্ন, সাতান্ন, ঠিক আছে, এভাবে ক্রম অনুযায়ী আস্তে আস্তে বড় দিকে, সরি সিরিয়াল বাই সাজানো থাকতো। ওকে, তো এগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, আশা করি বুঝতে পারছো। এবার দেখো এগারো নম্বরটা যদি লক্ষ্য করি, এখানে বলছে একটি অবিন্যস্ত উপাত্ত লিখো। অবিন্যস্ত উপাত্ত লিখতে বলছে মানের ক্রম অনুসারে ক্রম অনুসারে সাজিয়ে বিন্যস্ত উপাত্তে রূপান্তর করো। দেখো এটা কিন্তু একদম ইজি, ঠিক আছে, কোনো অঙ্ক টঙ্ক তোমাকে কিচ্ছু দেয় নাই, খালি বলছে একটি অবিন্যস্ত উপাত্ত লেখো। এখন আমি এখানে নিয়ে নিলাম যে একটি নিচে একটি অবিন্যস্ত উপাত্ত দেওয়া হলো, এগুলো কোনো এক পরীক্ষায় সপ্তম শ্রেণীর অধ্যয়নরত চৌত্রিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর। এখন আমি এখানে চৌত্রিশ জন নিছি, এই জন্য চৌত্রিশটা লিখছি। তুমি চৌত্রিশটা না লিখতে পারো, তুমি দশজন শিক্ষার্থীর লিখতে পারো। সো দশ, তখন কিন্তু এখানে চৌত্রিশটাই হবে না, তখন হবে দশটা। তুমি বিশটা শিক্ষার্থীর নিতে পারো, তাহলে কয়টা হবে, বিশ জন শিক্ষার্থী, তার মানে বিশটা হবে, ঠিক আছে। এভাবে তোমার ইচ্ছা মতো তুমি নিয়ে নিতে পারো। ওকে, এবং শুধু গণিত নম্বরই হবে তাও না, ইংরেজি হতে পারে, বাংলা হতে পারে, ঠিক আছে, কারো প্রতিদিনের হাত খরচ হিসাব হতে পারে, যে কোনো একটা জিনিস হতে পারে। ওকে, আচ্ছা, নেওয়ার পরে তারপরে কি বলছে, মানের ক্রম অনুসারে সাজিয়ে বিন্যস্ত উপাত্তে রূপান্তর করো। তাহলে এখানেও কিন্তু অবিন্যস্ত আছে, সাজানো নাই, ঠিক আছে, অবিন্যস্ত উপাত্ত এলোমেলো, যেমন যে আশি, ষাট, পঁয়ষট্টি, সাতান্ন, তিরাশি, ষাট, ঠিক আছে, এভাবে অবিন্যস্তভাবে সাজানো আছে। এখানে দেখো মানের বর্ধিত নম্বরগুলো মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে বিন্যস্ত করা যায়। যেমন এই যে মানগুলো নিচে নেওয়া হয়েছে, এই মানগুলো থেকে আমরা কি করব, এখানে আমি অধক্রম নিয়েছি, ঠিক আছে, অধক্রম। অধক্রম মানে কি বড় থেকে ছোট। তুমি ঊর্ধ্বক্রমও নিতে পারো, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। এখানে কিন্তু আমাদের বলে দেয় না ঊর্ধ্বক্রম নেবো নাকি অধক্রম নেবো, শুধু বলছে মানের ক্রম অনুসারে। সেটা হতে পারে বড় থেকে ছোট, হতে পারে আবার ছোট থেকে বড়, যে কোনো একদিকে হতে পারে, ঠিক আছে। আমি বড় থেকে ছোটোর দিকে সাজালাম, তো আমি দেখে এখানে নিয়েছি সবচেয়ে আমার বড় সংখ্যা আছে এখানে একশো, এই জন্য একশো নিচ্ছি। তারপরে আছে আটানব্বই, তাই আটানব্বই নিচ্ছি। আর একটা আছে আটানব্বই, ঠিক আছে, এই জন্য আবার আটানব্বই নিচ্ছি। এভাবে যত নাম্বার থাকবে এরকম ক্রম অনুসারে আমরা কি করবো, সাজাবো। তুমি চাইলে ছোট থেকে বড় সাজাতে পারো, বড় থেকে ছোটও সাজাতে পারো। ওকে, এভাবে সাজানো উপাত্তগুলোকে বিন্যস্ত উপাত্ত বলে। ইজি কিন্তু, মানে কোনো অঙ্ক নাই, জাস্ট তোমাকে জাস্ট এমনি বলছে ধারণা দেওয়ার জন্য। ওকে, তারপর এটা যদি লক্ষ্য করি বারো নম্বর, দেখো এখানে কি বলছে, এখানে কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো, সংখ্যার সারণী তৈরি করো, গণসংখ্যার সারণী তৈরি করো। এইটা দেখো অঙ্কের মধ্যে পড়ে, ঠিক আছে, তোমার পরিসংখ্যানে। এখানে ষাট জন শিক্ষার্থীর কি দেওয়া আছে, গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এখান থেকে নিয়ে আমাদের কি করতে হবে, সারণী তৈরি করতে হবে। গণসংখ্যার সারণী তৈরি করার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা দরকার, আর শ্রেণী সংখ্যা বের করার জন্য পরিসর দরকার, ঠিক আছে। আমাদের গণসংখ্যার সারণী তৈরি করার জন্য কি দরকার, শ্রেণী সংখ্যা দরকার। আর শ্রেণী সংখ্যাকে নির্ণয় করার জন্য আমাদের আবার কি দরকার, পরিসর দরকার। এই জন্য পরিসর বের করব, তারপরে শ্রেণী সংখ্যা বের করব, ঠিক আছে। দেখো তাহলে পরিসর বের করতে হয় কি করে, পরিসর নির্ণয় সূত্র আমরা জানি সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, ঠিক আছে। তার মানে আমাদের সর্বোচ্চ সংখ্যা লাগবে এবং সর্বনিম্ন সংখ্যা লাগবে। তাহলে এখানে দেখো আমরা এখানে লিখে নেবো যে এখানে প্রাপ্ত নম্বরের সর্ব সর্বনিম্ন সংখ্যা সাংখ্যিক মান, মানে এখানে সর্বনিম্ন সংখ্যা মানে সবচেয়ে ছোট সংখ্যা কত, ছোট সংখ্যাটা লাগবে। এখান থেকে আমরা দেখলাম বাইশ, বাইশের নিচে আর কোনো ছোট সংখ্যা নাই, এই জন্য বাইশ নিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে সর্বোচ্চ সংখ্যা লাগবে। তাহলে এখানে আমরা দেখলাম সর্বোচ্চ সংখ্যা কত আছে, আমরা এইভাবে পর্যবেক্ষণ করে দেখতে পেলাম যে সর্বোচ্চ সংখ্যা আছে কত, নিরানব্বই, নিরানব্বইয়ের উপরে আর কোনো বড় সংখ্যা নাই। তাহলে সর্বোচ্চ সংখ্যাও পেয়ে গেছি, সর্বনিম্ন সংখ্যাও কিন্তু আমরা পেয়ে গেছি। পরিসর নির্ণয় সূত্র কি, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, ঠিক আছে। তাহলে সর্বোচ্চ সংখ্যা নিরানব্বই লিখলাম, বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত বাইশ লিখলাম, যোগ এক, ঠিক আছে। তাহলে এটা থেকে এটা যদি আমরা বাদ দেই, দেখো নিরানব্বই থেকে বাইশ যদি বাদ দেই তাহলে কত হবে, সাতাত্তর, ঠিক আছে। দেখো দুই এসে কত হলে নয় হবে, সাত হলে দুই এসে কত নয় হবে, সাত হলে সাতাত্তর, আর সাতাত্তরের সাথে এক যোগ করলে কত হবে আটাত্তর। এই জন্য আমাদের পরিসর কত হলো, পরিসর হলো আটাত্তর। এখন আমাদের কি লাগবে, শ্রেণী সংখ্যা লাগবে। এখন আমাদের শ্রেণী সংখ্যার জন্য শ্রেণী ব্যাপ্তি ধরতে হবে। শ্রেণী ব্যাপ্তি যেহেতু আমাদের প্রশ্নে বলে দেয় নাই, আমরা পাঁচ ধরেও করতে পারি, দশ ধরেও করতে পারি, পনেরো ধরেও করতে পারি, বিশ ধরেও করতে পারি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরা যেটা ইচ্ছা। তবে সর্ব আমরা সাধারণত পাঁচ এবং দশ ধরেই করে থাকি, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব, দেখো দশ ধরে করব। তাহলে শ্রেণী ব্যাপ্তি দশ ধরে শ্রেণীর সংখ্যা, শ্রেণীর সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, পরিসর ভাগ পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। পরিসর কত পেয়েছি এখানে আটাত্তর, আর শ্রেণী ব্যবধান কত পেয়েছি দশ। শ্রেণী ব্যবধান ধরছি ধরে নিছি আমরা, ঠিক আছে, দশ। তাহলে আটাত্তরকে দশ দিয়ে ভাগ দেবো, কত হয়েছে আমাদের সাত পয়েন্ট আট। যখনই আমাদের পয়েন্টে মান আসবে তখন আমরা ওই পয়েন্টের পরের সংখ্যাটা নেব। যেমন সাত পয়েন্ট আট আসছে, সাত পয়েন্ট আট আসছে, তার মানে আমরা নেবো সাতের পরের সংখ্যা কত আট, তার মানে আমরা কত কোনটা নেব, আটকে নেব। ধরো আমাদের যদি আসতো ছয় পয়েন্ট ফাইভ বা ছয় পয়েন্ট পাঁচ, তাহলে আমরা কত নিতাম, সেটাকে আমরা সাত নিতাম, ওকে। অর্থাৎ পয়েন্টের পরে যে সংখ্যাটা পয়েন্ট আসলেই তার পরের সংখ্যাটা নেব, ঠিক আছে। পাঁচের সাথে পয়েন্ট আসলেই পাঁচের পরের সংখ্যা নেব। ধরো নয় যদি আসলো, নয়ের পরে পয়েন্ট আসলো, তার মানে দশ নেব, ঠিক আছে। মনে করো পনেরো আসছে, পনেরোর পর পয়েন্ট আসছে, তার মানে আমরা কত নেবো, সেটাকে ষোলো নেবো, ঠিক আছে। তাহলে সাতের পরে পয়েন্ট আসছে মানে আমরা তার পরের সংখ্যাটা আট নেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে শ্রেণী সংখ্যা হবে কয়টি, আটটি। এখন দেখো গণসংখ্যার সারণী কীভাবে তৈরি করতে হয়। গণসংখ্যার সারণী এই যে এভাবে মূলত তিনটা পার্ট থাকে গণসংখ্যার সারণীতে। প্রথমটা থাকে শ্রেণী নম্বরের শ্রেণী বা শ্রেণী ব্যাপ্তি, ঠিক আছে? এখানে নম্বরের শ্রেণীও লিখতে পারো, আবার শ্রেণী ব্যাপ্তিও লিখতে পারো, কোনো সমস্যা নাই। আর মাঝখানে থাকে ট্যালি আর শেষে থাকে গণসংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা যেহেতু দশ ধরছি, এখানে দেখো সর্বনিম্ন আমাদের কত ছিল বাইশ, এই জন্য আমরা একুশের থেকে ধরলাম। তাহলে একুশের থেকে তিরিশ, শ্রেণী ব্যবধান কত ধরছি আমি যে দশ, এখানে বলেছি শ্রেণী ব্যবধান কত দশ। তাহলে দেখো একুশ থেকে তিরিশ শ্রেণী ব্যবধান কিন্তু দশই হয়ে যাবে। এখন যদি বলো একুশ থেকে তিরিশ তাহলে তো নয় হলো না, এই যে একুশ থেকেই শুরু হয়েছে কোনো একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, অর্থাৎ একুশও থাকবে। একুশ শ্রেণী ব্যবধান যখন গুনবো একুশ ধরছি, তার মানে একুশও থাকবে। একুশ এক, একটা একুশ, তারপরে বাইশ হবে দুইটা, ঠিক আছে, শ্রেণী তেইশ হবে তিনটা, চব্বিশ হবে, ঠিক আছে, চারটা, এভাবে যাও তিরিশ পর্যন্ত, দেখো দশ, দশ, ঠিক আছে, তাহলে দশ শ্রেণী ব্যবধান দশ, তাহলে একুশ থেকে তিরিশ, আবার একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, ঠিক আছে, একষট্টি থেকে সত্তর, তারপর একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো, ঠিক আছে। দেখো এখানে শ্রেণী ব্যাপ্তি দশটা, কয়টা আছে আমাদের আটটাই আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। এবং এই যে সংখ্যাগুলো ছিল সর্বোচ্চ বাইশের থেকে নিরানব্বই, সবগুলো কিন্তু আমাদের এই শ্রেণীর মধ্যেই কভার হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, এখানে আমরা বলছি একুশ থেকে তিরিশ, এই একুশ থেকে তিরিশ এখন আমরা এখানে চারটে ট্যালি দিলাম। ট্যালি দেওয়া তো নিশ্চয়ই জানি তাই না, এক থেকে চার পর্যন্ত ট্যালি দিতে হয়, যখনই পাঁচ হয়ে যায় তখন সেটাকে আবার এভাবে আটকায় দিতে হয় আর একটা ই দিয়ে, ঠিক আছে, আর একটা ট্যালি মাঝখান দিয়ে এভাবে দিয়ে কি করতে হয়, আটকায় দিতে হয়। তাহলে এখানে দেখা যায় যে চার পেলাম, এখানে চারটা কই থেকে পেলাম একটা প্রশ্ন আসতে পারে তাই না। তাহলে একুশ থেকে তিরিশ, এই একুশ থেকে তিরিশ কয়টা সংখ্যা আছে সেটা আমাদের গুনতে হবে। তাহলে এই যে এখানে আমরা দেখবো, গুনে গুনে দেখবো যে একুশ থেকে তিরিশ এর মধ্যে কয়টা সংখ্যা আছে, সেটা যদি আমরা গুনতে যাই তাহলে দেখো এই যে বাইশ, তাহলে একটা পাইলাম, ঠিক আছে। তারপরে আবার যদি আমরা দেখি এখানে একটু ভালো করে আমরা নজর দিলেই কিন্তু আমরা কি করতে পারবো, দেখতে পারবো, ঠিক আছে। এখানে যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো। এভাবে সংখ্যাগুলোকে গুনবো, ঠিক আছে, গুনার পরে যতগুলো হবে ততগুলো। আবার একত্রিশ থেকে চল্লিশ, এখানে জাস্ট আমরা এভাবে দেখবো যে একত্রিশ থেকে চল্লিশের মধ্যে কয়টা সংখ্যা আছে, ঠিক আছে, যত কয়টা সংখ্যা আছে ততকয়টা, দুইটা আছে তাহলে দুইটা, ঠিক আছে। একচল্লিশ থেকে পঞ্চাশ আমরা যদি ওখানে গুনি তাহলে দেখবো যে কয়টা আছে, এগারোটা। এই জন্য দেখো প্রথমে এক, প্রথমে একটা নেবো এক, তারপরে দুই, তিন, চার, যখনই পাঁচ হয়ে যাবে তখন কিন্তু আর একটা নেবো না। পাঁচটা কী করতে হয়, এভাবে আটে বেঁধে দিতে হয়, ঠিক আছে। এপাশ থেকেও দিতে পারো, এপাশ থেকেও দিতে পারো, একটা, ঠিক আছে, টান দেবো, তাহলে হয়ে গেলো পাঁচ, আবার পাঁচটা, তাহলে এক দুই তিন চার, আবার এখানে পাঁচ হয়ে যাবে, ঠিক আছে, তারপর আর একটা ছয়, এভাবে নেব ট্যালি, ঠিক আছে। নিশ্চয়ই সিক্সে আমরা শিখে এসেছি ট্যালি আঁকানো, ঠিক আছে। সো এইভাবে এরকম ঘরগুলো আমরা নিয়ে নেব। নেওয়ার পর এখানে চারটে ট্যালি হয়েছে, তাহলে গণসংখ্যায় লিখবো চার, এখানে দুইটা ট্যালি হয়েছে তার মানে এখানে লিখবো দুই, ঠিক আছে। যতগুলো ট্যালি হবে ততভাবে লিখবো। আর এখানে আমাদের অঙ্ক ঠিক আছে কি না, ট্যালির সংখ্যা ঠিক আছে কি না সেটা বোঝার জন্য আমরা কি করব, এই যে এখানে যতজন শিক্ষার্থী দেওয়া থাকবে, ষাট জন শিক্ষার্থী দেওয়া আছে, তাহলে আমরা গণসংখ্যার মোট করব। এই গণসংখ্যা মোট করে যদি ষাট হয় তাহলে বুঝবো যে ট্যালিগুলো নেওয়া ঠিক আছে। আর যদি এই যোগফল এখানে ষাট না হয় তাহলে বুঝে নেবা যে কোথাও নিশ্চয়ই একটা গ্যাপ আছে বা ভুল হয়ে গেছে, ঠিক আছে।
তাহলে কিন্তু তুমি নিজেই বুঝতে পারবা ঠিক আছে কি ঠিক নাই। ওকে, যতজন শিক্ষার্থী দেওয়া থাকবে এই মোট এসেও কিন্তু সেখানে ততই হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। তারপর এটা যদি লক্ষ্য করি, দেখো এখানে বলছে নিচে পঞ্চাশটি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ হাজার টাকায় দেওয়া হলো, পাঁচ শ্রেণী ব্যাপ্তি ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। সেমভাবে এই যে গণসংখ্যার সারণী তৈরি করছি না, এইভাবে সেমভাবে এটাও করতে হবে, ঠিক আছে। তার জন্য আমাদের প্রথমে কী করতে হবে, পরিসর লাগবে। শ্রেণী গণসংখ্যা সারণী তৈরি করতে আমাদের কি লাগবে, পরিসর লাগবে আর শ্রেণী সংখ্যা লাগবে, ঠিক আছে। তাহলে পরিসর বের করবো আর শ্রেণী সংখ্যা বের করবো। পরিসর বের করার নিয়ম কি, সর্বনিম্ন সংখ্যা লাগবে আর সর্বোচ্চ সংখ্যা লাগবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ সংখ্যা কত, একশো আটাত্তর, ঠিক আছে, আর সর্বনিম্ন কত, একশো তিরিশ, ঠিক আছে। খুঁজে দেখলে দেখবে একশো তিরিশ আছে, আমরা খুঁজে বের করবো, এখানে খুঁজে খুঁজে দেখবো সবচেয়ে বড় সংখ্যা কত আছে একশো আটাত্তর আর সবচেয়ে ছোট সংখ্যা কত আছে একশো তিরিশ। ওকে, তারপরে পরিসর বের করার নিয়ম কি, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ তারপরে যোগ এক, ঠিক আছে, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে করবো, তাহলে এটা যদি এখান থেকে একশো আটাত্তর থেকে একশো তিরিশ বাদ দিলে আটচল্লিশ, আটচল্লিশ সাথে এক যোগ করলে কত হয়ে যাবে উনপঞ্চাশ। তাহলে পরিসর পাইলাম কত উনপঞ্চাশ। ওকে, আচ্ছা এবার কী বের করবো, শ্রেণী ব্যাপ্তি। দেখো আগেরটাই আমরা দশ ধরছিলাম, আগেরটাই আমাদের দেওয়া ছিল না। এখানে যদি লক্ষ্য করো এখানে শ্রেণী ব্যাপ্তি আমাদের দেওয়া নাই, এই জন্য আমরা ইচ্ছে মতো দশ ধরে নিছিলাম, ঠিক আছে। কিন্তু এখানে আমাদের উল্লেখ করা আছে শ্রেণী ব্যাপ্তি কত ধরতে হবে, পাঁচ ধরে, পাঁচ শ্রেণী ব্যাপ্তি ধরে, তার মানে শ্রেণী ব্যাপ্তি কত হবে, পাঁচ হবে। তাহলে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, তাহলে এখন পরিসরকে ভাগ দেবো কত দিয়ে, পাঁচ দিয়ে, ঠিক আছে, কারণ শ্রেণীর সংখ্যা বের করতে হয় পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তাহলে পরিসর আছে উনপঞ্চাশ আর শ্রেণী ব্যাপ্তি কত আছে পাঁচ, তাহলে উনপঞ্চাশকে পাঁচ দিয়ে যদি আমরা ভাগ দিই কত হবে নয় পয়েন্ট আট। যখনই নয় পয়েন্ট আট আসছে, যে বললাম যখনই পয়েন্ট আসবে তখনই তার পরের সংখ্যাটা নেবো, নয়ের পরে পয়েন্ট আসছে তার মানে সেটা এক হোক দুই হোক যাই হোক, ঠিক আছে, নয়ের পরে পয়েন্ট আসলেই কত নেবো, দশ নেবো। সেটা যদি দশ দশের পরে পয়েন্ট আসছে তাহলে তার পরেরটাতে এগারো হতো, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো এখন আমাদের তাহলে শ্রেণী সংখ্যা নেওয়া শেষ, দশটা নেবো। তাহলে দেখো এই যেভাবে আমরা শ্রেণীটা নেবো, এই উপরের লাইনটা বাদ দিয়ে দশটা ঘর, ঠিক আছে, এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে, এবার কি করবো, সেমভাবে পাঁচ বলছে, তাহলে আমরা এখানে যেহেতু তিরিশ আছে তাহলে আমরা উনত্রিশ থেকে নিতে পারি সেপের জন্য, আবার তিরিশ থেকেও নিতে পারি, সর্বনিম্ন যেহেতু আছে আমরা তিরিশ থেকেও নিতে পারি, ঠিক আছে। তিরিশ থেকে তিরিশ থেকে নিলে কত হতো, একশো তিরিশ থেকে একশো চৌত্রিশ, যেহেতু আমরা এক কম নিছি সেপের জন্য, যত থাকে তার থেকে এক করে কম নিতে হয়, তাহলে বেশি ভালো হয়, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে আছে তিরিশ, এই জন্য উনত্রিশ থেকে নিচ্ছি, একশো উনত্রিশ থেকে একশো তেত্রিশ, এখানে শ্রেণীব্যাপ্তি কিন্তু পাঁচই আছে। এখন বলতে পারো কীভাবে পাঁচ, একশো তেত্রিশ থেকেও একশো উনত্রিশ বাদ দিলে তো চার হয়, বাদ দিলে চার হয়, কিন্তু শ্রেণীব্যাপ্তি কিন্তু পাঁচই। দেখো এই যে একশো উনত্রিশ, তাহলে উনত্রিশও থাকবে, উনত্রিশ থাকবে, ঠিক আছে, উনত্রিশ একটা, তিরিশ একটা, ঠিক আছে, বত্রিশ একটা, তেত্রিশ একটা, তাহলে উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, করগোনো দেখো পাঁচ ঘর হয়ে গেছে, ঠিক আছে, তার মানে শ্রেণীব্যাপ্তি কত পাঁচ। সো এইভাবে চলে আসবো, ঠিক আছে। তাহলে তেত্রিশ চলে গেছে, তাহলে এখানে চৌত্রিশ, চৌত্রিশ থেকে আটত্রিশ, আটত্রিশ চলে গেছে, তাহলে এখানে আবার আসবে কত উনচল্লিশ থেকে তেতাল্লিশ, তাহলে তেতাল্লিশ চলে গেছে, এখানে চুয়াল্লিশ থেকে আটচল্লিশ, আবার উনপঞ্চাশ থেকে তিপ্পান্ন। এভাবে পাঁচ শ্রেণীব্যাপ্তি ধরে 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 আমরা করতে যাব, ঠিক আছে, আট ঘর পর্যন্ত, সরি দশ, আমাদের আজ শ্রেণী ব্যবধান পাইছি দশ ঘর পর্যন্ত এভাবে করে যাব, ঠিক আছে, দশটা ঘরে হয়ে যাবে। তাহলে এখন কত আছে একশো উনত্রিশ থেকে একশো তেত্রিশ। তাহলে সেমভাবে এখানে আমরা গুনে দেখবো একশো তেত্রিশ থেকে একশো উনত্রিশের মধ্যে কোন কোন সংখ্যা আছে, ঠিক আছে, কয়টা সংখ্যা আছে, আমরা দেখলাম চারটা সংখ্যা আছে, তাহলে চারটে ট্যালি দেবো, এখানে চারটে ট্যালি হলে এখানেও চার। তারপরে দেখবো একশো চৌত্রিশ থেকে একশো আটত্রিশ পর্যন্ত কয়টা সংখ্যা আছে, সেমভাবে এখানে আমরা খুঁজে খুঁজে বের করবো, ঠিক আছে। আমি আর খুঁজে খুঁজে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমাদের জাস্ট বুঝলেই তো হয়ে গেল, ঠিক আছে, তোমরা খুঁজে বের করে নিও একটু যে একশো চৌত্রিশ থেকে একশো আটত্রিশ পর্যন্ত কয়টা সংখ্যা আছে, তিনটে আছে, তাহলে তিনটে ট্যালি দেবো, তারপরে তিন দেবো। এভাবে দেওয়ার পরে সবগুলো যখন হয়ে যাবে তখন যোগ করব। যোগ করে এখানে মোট আমাদের কত ছিল পঞ্চাশ জন দোকানদার, ঠিক আছে, পঞ্চাশটি দোকানের। তাহলে মোট যদি পঞ্চাশ হয় তার মানে বুঝবা যে ঠিক আছে, আর যদি মোট পঞ্চাশের কম বেশি হয় তার মানে বলবা বুঝবা ভুল আছে, ঠিক আছে, তুমি কিন্তু নিজেই বুঝতে পারবা হয়েছে কি হয়নি। তারপর এটা যদি লক্ষ্য করি এখানে কি বলছে, তোমার বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে তিরিশ জন ছাত্রের ওজন নিচে দেওয়া হলো, এখানে পঞ্চাশ জন ছাত্রের ওজন দেওয়া আছে। আর নিচে দুটো প্রশ্ন করছে মানের ক্রম অনুসারে সাজাও, ক্রম অনুসারে সাজাইতে বলছে, ঠিক আছে। তাহলে ঊর্ধ্বক্রম হতে পারে অর্ধক্রম হতে পারে, আমরা ঊর্ধ্বক্রম অনুসারে, ক্রম অনুসারে বললে সচরাচর আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, ঠিক আছে। অবশ্যই আমি আগে একটা অধক্রম অনুসারে সাজায় দেখা দিয়েছিলাম তোমাদেরকে। দেখো তাহলে এখানে কি আছে চল্লিশ আছে, সর্বনিম্ন কত চল্লিশ, তাহলে চল্লিশ থেকে শুরু করবো চল্লিশ, দেখো যে আর একটা চল্লিশ আছে, আর তারপরে তাহলে চল্লিশ যাবে আর একটা চল্লিশ, ঠিক আছে, মানে যতগুলো চল্লিশ, চল্লিশ থেকে শুরু, মানে যতগুলো চল্লিশ আছে আগে দিয়ে নেবো, তারপরে চল্লিশের থেকে একটু বিয়াল্লিশ, এই যে একটা নিলাম, একটা নিলাম মানে শেষ না, যদি আরও আছে কিনা দেখবো, এই যে আরও আছে তাহলে সেগুলোও নিয়ে নেবো, ঠিক আছে। এভাবে ছোটো থেকে আস্তে আস্তে কী করবো বড়োর দিকে সাজাবো, তাহলে হয়ে গেল আমাদের ক্রম অনুসারে সাজানো। আর খ নম্বর বলছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো, সেম জিনিস একটু আগে যে দুইটা করলাম একদম সেম। আমাদের কি করতে হবে, এখান থেকে সর্বনিম্ন সংখ্যা লাগবে, সর্বোচ্চ সংখ্যা লাগবে, ঠিক আছে। পরিসর বের করার জন্য সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা কী করবো বিয়োগ দেবো, আর এক যোগ করবো, তাহলে কত হবে সতেরো। এখন আমাদের কি লাগবে শ্রেণী ব্যাপ্তি, ঠিক আছে, কেন, কারণ গণসংখ্যা সারণী তৈরি করতে আমাদের কি লাগবে শ্রেণীর সংখ্যা লাগবে, আর শ্রেণীর সংখ্যা তৈরি করার জন্য আমাদের কি লাগে পরিসর লাগে, ঠিক আছে, শ্রেণী ব্যাপ্তি আর পরিসর লাগে। তাহলে পরিসর তো আমরা বের করে ফেললাম সতেরো হলো, তাহলে শ্রেণী ব্যাপ্তি এখানে কিন্তু আমাদের দেওয়া নাই, এখানে উল্লেখ করা নাই, ঠিক আছে, কিন্তু আমরা এখানে ধরে নেব যে ধরি শ্রেণী ব্যাপ্তি পাঁচ বা পাঁচ, শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের শ্রেণী ব্যাপ্তি পাঁচও ধরতে পারি দশও ধরতে পারি, কারণ আমাদের এখানে প্রশ্ন উল্লেখ করে দেওয়া নাই, ঠিক আছে, আমরা পাঁচ ধরেই নিলাম। তাহলে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণীর সংখ্যা, তুমি যদি দশও ধরো অঙ্ক কিন্তু ভুল হবে না, ঠিক আছে। তো এখানে শুধু মানগুলো চেঞ্জ হয়ে যাবে, ওকে। আচ্ছা, কিন্তু একদম ছোট ঘর হয়ে যাবে, এক ঘরেই শেষ হয়ে যাবে, এক ঘর দুই ঘর লাগবে, দুই ঘর শেষ হয়ে যাবে, এই জন্য আমরা পাঁচ নিলাম যাতে চারটা ঘর হয়, একটু ভালো দেখা যায়, ঠিক আছে। তাহলে পাঁচ ধরে এখন কি করতে হবে, পরিসরকে পাঁচ দিয়ে ভাগ দিতে হবে, শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ। তাহলে ভাগ করলে কত হবে তিন পয়েন্ট চার, যখনই তিনের পরে পয়েন্ট আসছে তার মানে কি হবে তিনের পরের সংখ্যা মানে চার, ঠিক আছে। তাহলে শ্রেণীর সংখ্যা হবে চারটা, দেখো চারটে এসে এক দুই তিন চার, ঠিক আছে। যেহেতু সর্বনিম্ন চল্লিশ আছে তার মানে আমরা চল্লিশ থেকেই ধরতে পারি, চল্লিশ থেকে চুয়াল্লিশ পাঁচ, ঠিক আছে। এই যে চল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, তাহলে চল্লিশ চল্লিশকে ধরতে হবে, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, পাঁচ ব্যবধান, ঠিক আছে। তার মানে এখানে করবো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কয়টা আছে, যে এখানে যখন আমরা সাজাইছি তাহলে মানে কিন্তু আমরা পেয়ে যাবো এখান থেকে যে এক দুই তিন চার পাঁচটা আছে, ঠিক আছে, চুয়াল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চুয়াল্লিশ, সরি চল্লিশ থেকে চুয়াল্লিশ, মানে এই যে চুয়াল্লিশ পর্যন্ত কয়টা আছে যদি গুনি, দেখো এখানে আসলে কয়টা আছে, পনেরোটা আছে। তাহলে এভাবে পনেরোটা ট্যালিতে দিতে পারি, এক দুই তিন চারটা হবে, পাঁচ নাম্বারটা এভাবে আটকায় দেবো। এপাশ থেকেও দিতে পারো, চাইলে এপাশ থেকেও আটকায় দিতে পারো, ঠিক আছে, এপাশ থেকেও আটকায় দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে পনেরোটা বা পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত কয়টা আছে, সাতটা আছে, ঠিক আছে। এভাবে করবো, দেওয়ার পরে মোট দেখবো তিরিশ জন বলছিল, তিরিশ জন আছে, তার মানে অঙ্ক আমাদের ঠিক আছে। ওকে, পনেরো নম্বর কি বলছে, কোনো এলাকায় পঁয়ত্রিশটি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো, শ্রেণীব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা গঠন করো, সেমভাবে, ঠিক আছে। আমাদের সর্বোচ্চ সংখ্যা এখান থেকে বের করবো, সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা যোগ এক, তাহলে নয় হবে। শ্রেণীব্যাপ্তি আমাদের বলছে কত ধরে, দুই ধরে, তাহলে শ্রেণী সংখ্যা কত হবে, শ্রেণীব্যাপ্তি যেহেতু দুই, তাহলে পরিসরকে দুই দিয়ে ভাগ দেবো, কত হবে সাড়ে চার, চার পয়েন্ট পাঁচ, তার মানে এই পাঁচের চারের পরের সংখ্যাটা হবে কত, পাঁচ। সেমভাবে প্রথমটা শ্রেণী ব্যাপ্তিও ধরতে পারো বা শ্রেণী সংখ্যা, মাঝেরটা ট্যালি, তারপরটা গণসংখ্যা। তাহলে দুই থেকে তিন, যেহেতু আমাদের দুই দুইটা শ্রেণী ব্যবধান কত ধরতে বলছে দুই, তাহলে দুই থেকে তিন, এখানে কিন্তু একটা না, কারণ দুই থেকে তিন হচ্ছে দুইটা, মানে দুই তিন, দুই হচ্ছে এক নম্বর শ্রেণী, তিন হচ্ছে দুই নম্বর শ্রেণী, তাহলে কয়টা, দুই আর তিন মিলে শ্রেণী ব্যবধান কত, দুই কিন্তু, ঠিক আছে, এক না কিন্তু দুই। তারপরে চার থেকে পাঁচ, ছয় থেকে সাত, ঠিক আছে, আট থেকে নয়, দশ থেকে এগারো, প্রত্যেক ঘরে দুইটা করে আছে। তার মানে এখন গুনবো সেমভাবে, এটা কয়টা আছে দিয়ে বসাবো, এটা কয়টা আছে দিয়ে বসাবো, তাহলে কিন্তু হয়ে যাবে। ষোলো নম্বর কি বলছে, তিরিশ জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি নিচে দেওয়া হলো, শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যার সারণী তৈরি করো, সেমভাবে ওই সারণীটাই, ঠিক আছে। এখানেও সেমভাবে সর্বোচ্চ সংখ্যা সর্বসংখ্যা নিম্ন সংখ্যা, ঠিক আছে, নিয়ে পরিসর বের করবো, তারপরে শ্রেণী ব্যাপ্তি পাঁচ এখানে বলছে শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে, তাহলে কী করবো, পরিসরকে পাঁচ দিয়ে ভাগ দেবো, ছয় পয়েন্ট দুই হয়ে যাবে, তার মানে ছয়ের পরের সংখ্যা নিতে হবে কত, সাত, ঠিক আছে। তারপরে সেমভাবে বিশের থেকে চব্বিশ, তাহলে পাঁচ শ্রেণী ব্যবধান, পঁচিশের থেকে উনত্রিশ, ঠিক আছে। এভাবে নিয়ে আমরা কি করব, এই দেখো যে ট্যালি বসাবো, ট্যালি বসায় যতগুলো ট্যালি আছে এই পাশে ততগুলো গণসংখ্যা দিয়ে দেবো, ঠিক আছে, এদের যোগ করে দেবো, হয়ে গেল। আশা করি বুঝতে পারছো, একই জিনিস কিন্তু, ওকে, এবং খুব ইজি। সো আজকের মতো এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।